আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ বাহাউদ্দিন সারোয়ার রিজভী, উপজেলা প্রাণীসম্পদ কর্মকর্তা, ঘাটাইল। আমি আমার খামারি ভাই বোনদের জন্য এই তীব্র তাপদাহে কিছু করণীয় নিয়ে কিছু কথা বলবো। আমাদের খামারি ভাই বোনেরা যারা আছেন, পোলট্রি খামারি প্লাস আমাদের ডেয়ারি খামারি যারা আছেন, এই তীব্র তাপদাহের কারণে আমাদের গরুগুলো অসুস্থ হচ্ছে এবং এই সময় যে করণীয়গুলো আছে, গরুর ঘরকে ঠান্ডা রাখতে হবে। কিভাবে ঠান্ডা রাখা যায়, এজন্য আপনারা গরুর ঘরের চালের উপরে ভিজা চট, বস্তা বা কাপড় দিয়ে আপনারা চালটা চালের উপরে রাখতে পারেন এবং পানি দিয়ে স্প্রে করে ঘন ঘন সেই বস্তা বা চট পানি দিয়ে ভিজিয়ে দিতে পারেন। শুধু তাই নয়, ঘরের ভিতরেও, গোয়াল ঘরের ভিতরেও আপনারা এরকম ভিজা চট বস্তা রেখে দিলে ঘরের টেম্পারেচার কম থাকবে। এবং এই সময়ে গরুকে পর্যাপ্ত পানির ব্যবস্থা করতে হবে এবং পানিতে আপনারা ভিটামিন সি, স্যালাইন এবং গ্লুকোজ এগুলো মিশ্রণ করে দেবেন যেন গরু এনার্জি পায় এবং ভালো পানির ব্যবস্থা করতে হবে। এছাড়াও গরুগুলোকে কিভাবে ঠান্ডা জায়গায় রাখা যায় সতর্ক থাকতে হবে, মাঠে যেন গরু চড়ানো হয়, তীব্র তাপের ভিতরে যেন গরুগুলো মাঠে না থাকে। বিশেষ করে সকাল দশটা থেকে শুরু করে তিনটা পর্যন্ত প্রচণ্ড রৌদ্রের ভিতরে গরুগুলোকে গাছের নিচে বা ছায়াযুক্ত স্থানে রাখার ব্যবস্থা করতে হবে। এবং আমাদের যা খামারি ভাই বোনেরা আছেন, আর এই সময় আমাদের খেয়াল রাখতে হবে তীব্র তাপের ভিতরে গরুগুলোকে দুইবার বা ততোধিক সময় গরুকে গোসল করাতে হবে বা ভিজা কাপড় দিয়ে গরুর শরীরগুলো মুছে দিতে হবে যেন তার তাপমাত্রা, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকে। আরেকটা বিষয় হলো খাবার, খাবার খাওয়ার ক্ষেত্রে অতিরিক্ত আঁশ জাতীয় খাবার আমরা এই সময় গরুকে একটু পরিহার করার চেষ্টা করব। সবুজ কাঁচা সবুজ ঘাস বা কাঁচা ঘাস জাতীয় খাবার আমরা গরুকে এই সময় তীব্র তাপের ভিতরে বেশি দেওয়ার চেষ্টা করব যাতে গরুর তাপমাত্রা বেড়ে না যায়। এছাড়া আমরা যেটা করতে পারি, গরুকে আমরা এই সময় খাবারের ভিতরে যেমন যে সমস্ত খাবার খেলে শরীরের টেম্পারেচার বেড়ে যায়, যেমন আমরা অনেক সময় গরুকে সরিষার খোল ভিজিয়ে খাওয়াইয়ে থাকি। এই এই গরমটা, অতিরিক্ত গরমের ভিতরে এই ধরনের খাবার আমরা পরিহার করার চেষ্টা করব। এছাড়া এই তীব্র গরমের ভিতরে আমরা গরুকে ভ্যাকসিনেশন এবং কৃমিনাশক খাওয়ানো থেকে একটু সতর্কতা অবলম্বন করব। এই তীব্র গরমের ভিতরে ভ্যাকসিনেশন এবং কৃমিনাশক খাওয়ানো না খাওয়ানোটাই ভালো হবে। এটা পরবর্তীতে যখন বৃষ্টি পড়বে বা পরিবেশ টেম্পারেচার কম থাকবে, পরিবেশ ঠান্ডা থাকবে, এই সময়টাতে আমরা গরুগুলোকে কৃমিনাশক খাওয়ানো এবং ভ্যাকসিন করার জন্য সময় হিসাবে আমরা উপযোগী বলে মনে করি, আমরা ওই সময়টাতে ভ্যাকসিন করব।
আরেকটা বিষয় লক্ষণীয়, এই তীব্র গরমের ভিতরে একটা রোগ প্রাদুর্ভাব আপনারা মাঠ পর্যায়ে খামারি ভাই বোনেরা আপনারা দেখতেছেন, গরুতে ইফিমেরাল ফিভার, যেটা আমরা তিন দিনের জ্বর বলে থাকি, এটা দেখা দিচ্ছে। এটার লক্ষণ হলো গরুটা জ্বর থাকবে, শ্বাসকষ্ট হবে, নাক দিয়ে দেখা যাচ্ছে যে সর্দি আসবে এবং গরুর পায়ে শক্তি কমে যাবে এবং গরুটা লেমনে যে খোরানো যেটা, এটার ভাব চলে আসবে। আর অনেক সময় দেখা যাচ্ছে পেটে গ্যাস হচ্ছে বা বদহজম হচ্ছে। তো এটা এইটা হলো একটা ভাইরাল ডিজিজ ইফিমেরাল ফিভার। এই সিজনে এটা হয়ে থাকে। এটা নিয়ে খুব বেশি চিন্তিত হবার কারণ নেই। এই জ্বরটি তিন দিন গরুতে থাকবে, এটাকে আমরা থ্রি ডেজ সিকনেস বলে থাকি। সেই ক্ষেত্রে খামারে ভাই বোনেরা যেটা সতর্কতা অবলম্বন করবেন, এটাকে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য আমরা অ্যান্টিপাইরেটিক গ্রুপের যে ওষুধগুলো আছে এগুলো আপনারা গরুকে সেবন করাবেন। পাশাপাশি গরুর শরীরটা ঘন ঘন ভিজা কাপড় দিয়ে মুছিয়ে দিবেন। এটা হলো, এটা সতর্ক থাকতে হবে। যদি তাপমাত্রা অনেক বেশি পরিমাণে বাছুর বা গরুতে উঠে যায়, সেটা সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এই বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে।